সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে এই সময়, এই সুযোগ প্রভুর কার্যের জন্য ব্যবহার করতে আমরা পারছি, তাই জন্য প্রভুকে ধন্যবাদ। কারণ দেখো, এই পৃথিবীতে কোনো কাজ ঈশ্বরের ইচ্ছা ছাড়া যেমন হয় না, তেমনিভাবে ঈশ্বরের গৌরব করার জন্য সেই সুযোগ যদি প্রভুই করে না দিতেন, তাহলে আমরা কোনো দিনের জন্য তার গৌরব প্রশংসা করতে পারতাম না। সত্যি ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমাদের এই জীবন তিনি দিয়েছেন এবং আমরা তাকে জানতে পেরেছি। তাই এখানে শুধুমাত্র তার গৌরব, তার প্রশংসা করা ছাড়া আমরা আর কারোর গৌরব, কারোর প্রশংসা যেন না করি। কারণ সৃষ্টিকর্তা যিনি, তিনি হলেন প্রভু। তাকে চোখে দেখা যায় না, তাকে আমরা প্রভু বলে স্বীকার করি, কারণ তিনি আমাদের জীবনের মালিক। তিনি আমাদের পরিচালনা করছেন, তিনি আমাদের পরিচালনা করেন, তিনি আমাদের জীবনের মালিক। আমরা সম্পূর্ণভাবে নিজেদেরকে তার হস্তে রেখেছি যেন তিনিই আমাদের পরিচালন করেন। তাই প্রভুর গৌরব তার প্রভুর প্রশংসাই হোক সর্বসময়ের জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা অলরেডি তোমরা বুঝতে পেরে গিয়েছো যে আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু প্রয়োজন পড়ে, অনেক কিছু প্রয়োজন পড়ে। আর সমস্ত প্রয়োজন যখন থাকে, সেই প্রয়োজনের মধ্য থেকেও কিন্তু আমাদের সমস্যা আসে। অর্থাৎ প্রয়োজনে যা যা দরকার সেই সকল কিছু আমাদের থেকেও আমাদের সমস্যা আসে। তো আজকের আমি সেই রকমই খুবই সামান্য এবং ছোট ছোট তিনটি বিষয় নিয়ে আলোচনা করব এবং আমরা দেখব যে সেই সকল বিষয় নিয়ে আমাদের উত্তর কি আসে। তো দেখো, যে তিনটি বিষয় নিয়েছি, এই তিনটি বিষয় ছোট হলেও জীবনের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। প্রথম হলো কি, আমাদের জীবনে শান্তির অভাব। দ্বিতীয়ত কি, আমাদের জীবনে এরকম অনেকে আমরা আছি যারা আর্থিক সমস্যার মধ্যে ভুগছি। এবং তৃতীয়ত হলো আমরা এখনও সফল হইনি জীবনে, অনেক চেষ্টা চরিত্র করছি, তারপরেও সফলতা পাইনি। তিনটে সমস্যা অনেক বড় সমস্যা, আর এই তিনটে সমস্যা নিয়ে আমরা রোজকার দিন লড়াই করে চলেছি। তাই আমাদের মনে রাখতে লাগবে যে আজকের আমরা শিখব, অবশ্যই বাইবেল থেকে এই বিষয়টা নয়, কেননা এই সকল বিষয় বাইবেলে লেখা নেই যে আমি আর্থিকতায় সফল হব কি করে আর আমি সফলতা পাবো কি করে। সকল বিষয় নিয়ে ডিটেলসটা বলা নেই, এমন না যে কিছু বলা নেই, আছে, কিন্তু ডিটেলসটা নেই। তো আজকের আমরা পরিস্থিতির উপরে নির্ভর করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে যে বিষয়টা নিয়ে বলি যে আমাদের জীবনে শান্তির অভাব। সত্যি আমাদের জীবনে একটা বড় সমস্যা যখন আমরা অশান্তির মধ্য দিয়ে ভুগি। কোন মানুষটা চায় অশান্তির মধ্যে থাকতে? কোন মানুষটা চায় সারাটা দিন দুঃখ কষ্টের মধ্যে থাকতে? শান্তি খুঁজছি আমরা, শান্তি খুঁজছি এবং শান্তি চাইছি, কিন্তু পাচ্ছি না। আজকে শান্তি পাওয়ার জন্য, একটু শান্তিতে থাকার জন্য মানুষ কত জায়গায় জায়গায় দৌড়চ্ছে, কত অর্থ, কত অর্থ তারা ব্যয় করছে শান্তির খোঁজে, যে আমি একটু ভালো থাকবো, শান্তিতে থাকবো। মানুষের সুখে শান্তিতে থাকার জন্য অর্থও ব্যয় করতে রাজি। তবে একটা জিনিস কি, অর্থ দিয়ে কখনো সুখ বা শান্তি আসে না। সুখ বা শান্তি পেতে গেলে আমাদের নিজেদেরকে খুঁজে নিতে হয়, আর যখন আমরা খুঁজবো আমরা পাবো। আর আজকের আমরা বলি, একজন খ্রিস্ট বিশ্বাসী হয়ে আমাদের জীবনে শান্তির তো অভাব নেই। আমরা হতাশ হয়ে পড়ি, আমরা নিরাশ হয়ে পড়ি, কিন্তু আমাদের জীবনে বিশ্বাস করো শান্তির অভাব নেই। কারণ যিনি শান্তির রাজা, শান্তিদাতা ঈশ্বর, তিনি প্রভু যিশু, তিনি আমাদের সঙ্গে। শান্তির অভাব কোথায়? সেই কারণের জন্য এই রিলেটেড আমরা যদি বাইবেল দেখি, সব সময় আমরা দেখতে পারবো প্রভু যিশু আমাদের বারবার শিক্ষা দেন আমরা যেন হতাশ হয়ে গিয়ে প্রার্থনা করা ছেড়ে না দিই। আমরা শিক্ষা পাই বাইবেল পড়ে যে আমরা হাল যেন ছেড়ে না দিই, দিন রাত অনবরত কন্টিনিউ প্রার্থনাটা যেন চালিয়ে রাখি। কারণ প্রার্থনা যখন করব আমরা শান্তি পাবো। যখন তোমার সকল সমস্যা, সকল প্রবলেম, সকল অশান্তি, সকল দুঃখ কষ্ট যন্ত্রণা যা যা নিয়ে ভুগছ, যা যা প্রবলেম প্রভুর কাছে এসে প্রার্থনা করতে বসছ, যখন তুমি প্রার্থনার মধ্য দিয়ে তোমার কথাগুলো প্রভুকে জানাচ্ছ, তুমি সেখানেই শান্তি পাচ্ছ। কেন বলো তো? কারণ তুমি জানো যে যার কাছে তুমি বলছো তুমি উত্তর তার কাছ থেকে পাবে। আর বিশ্বাসীদের আনন্দ এইখানে এসেই, যখন আমি আমার প্রবলেম, আমার সমস্যা, আমার দুঃখ কষ্ট অশান্তিগুলো প্রভুর কাছে এনে প্রার্থনা রাখি, যখন আমি নিজে মনের কথা খুলে প্রভুর কাছে রাখি, আমি জানি তিনি উত্তর দেন এবং উত্তর আমাকে তিনি দেবেন। আমার প্রার্থনা করার সাথে সাথে তিনি আমাকে উত্তর দেবেন, আমি এটা বিশ্বাস করি। এখানেই তো বিশ্বাসীদের আনন্দ, প্রভুর গৌরব প্রশংসা এখানেই আমরা করি। কিন্তু যারা জগৎবাসী, যারা প্রভু যিশুকে এখনও জানেননি বা জেনেও প্রভুর থেকে সরে গিয়েছেন, তারা মনে করছে যে আমাদের শান্তি কখনো এইভাবে আসবে না, আমি অমুক জায়গায় যাই, তারা আমাকে শান্তির জল দেবে বা আরও অনেক কিছু করবে, তাদের কাছ থেকে আমি শান্তি পাবো। কিন্তু যখন দেখবে সেখানে গিয়েও কিছু হচ্ছে না, আবার অন্য জায়গায় যাবে, সেখানে গিয়েও কিছু হবে না, আবার অন্য জায়গায় যাবে। অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাস সহকারে তারা ওইখানে যাবে না শান্তি আনতে, কারণ তারা জানে এখানে কাজ হতেও পারে বা নাও হতে পারে। তাই তো তারা নানা স্থান ঘুরে বেড়ায়, নানা কিছু করে, হতাশ হয়ে যায় শুধুমাত্র শান্তির খোঁজে। কিন্তু আমরা বিশ্বাসীরা আমরা আনন্দ করব প্রভুতে যে আমাদের শান্তির অভাব নেই। কারণ বাক্য তাই বলছে, শুধু তাই নয়, প্রভু যিশু তিনি স্বয়ং নিজে বলছেন, আমি আমার শান্তি তোমাদের জন্য রেখে গেলাম। জগৎ যেভাবে শান্তি দেয় সেই শান্তি আমি দিচ্ছি না, অর্থাৎ জগতের শান্তি যেমন, আমরা যারা আজকের মনে করছি প্রভুর থেকে সরে গিয়ে শান্তিতে আছি, সেই শান্তি আমাদের জন্য ক্ষণিকের জন্য, সেটা আমাদের মনে করা। জগৎ যেরূপ শান্তি দিচ্ছে আমরা সেই শান্তি ওই সময়ের জন্য পাচ্ছি, কিন্তু ঈশ্বরের শান্তি তা জগতের মতো নয়, ঈশ্বরের প্রেম তা জগতের মতো নয়। তাই চিন্তা করো না, হতাশ হয়ে পড়ো না, প্রভু যিশু আমাদের সাথে আছেন। তিনি যেই শান্তি দিয়েছেন তা তার নিজস্ব শান্তি। সেই শান্তি তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না এবং তুমি আর অন্য কোনো জায়গা থেকে পাবেও না। প্রভু তোমাকে নিজে তা দিয়েছেন, তা তুমি নিজে গ্রহণ করেছো। তাই যেই শান্তি প্রভু দান করেছেন ওই শান্তি থেকে যেন হারিয়ে না যায় এবং ওই শান্তি যেন নিজের জীবন থেকে মুছে না ফেলি, প্রভুকে যেন না ছাড়ি। কারণ একটা জিনিস সকল সময়ের জন্য মনে রাখবো, আমাদের জীবনে অশান্তি আসবে, আমাদের জীবনে সমস্যা আসবে, কারণ এই সকল কিছু আমাদের জীবনের অংশ। কারণ এগুলো সবই আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জীবনে শুধু সুখ নয়, শান্তি নয়, দুঃখ বেদনা থাকে। This is part of life. তো সেই কারণের জন্য কখনো চিন্তা করো না। তার সাথে সাথে এটা জেনে রেখো যে প্রভুও তোমার সঙ্গে আছেন, তিনি শান্তি প্রদান করবেন। শুধু যে করবেন তা নয়, তিনি তা করেন, তিনি রীতিমতো তা করেন। তাই সমস্যাগুলো নিয়ে প্রভুর কাছে এসে বসে দেখো শান্তি পাও কিনা, উত্তর আসে কিনা। দ্বিতীয়ত যেটা বলবো, সফলতার বিষয় নিয়ে। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা আমাদের জীবনে সফল পেতে চাই বা সফলতা পেতে চাই, লাইফে আমরা সাকসেস হতে চাই। তো জীবনে যদি সফলতা না আসে, যদি দাঁড়াতেই না পারি, তাহলে আমরা জীবনে এগোবো কী করে? দৈনন্দিন জীবনের একটা বড় সমস্যা। দেখো, আরও একটু বার বলতে চাই, একটা জিনিস সকল সময়ের জন্য মনে রাখবে, একটা জিনিস সকল সময়ের জন্য মাথায় রাখবে কি, যে অর্থ দিয়ে কখনো সফলতা আসে না। অর্থ আছে মানে তোমার কাছে যে তুমি যে সফল তা কিন্তু নয়। একটা জায়গায় দাঁড়িয়ে, একটা জায়গায় প্রতিষ্ঠা হয়ে যখন তুমি রোজগার করবে, ইনকাম করবে এবং মনে করবে তুমি সফল, এমনটা কিন্তু নয়। কারণ অর্থ থাকলেই সকল কিছু হওয়া সম্ভব নয়। জীবনে সফল আমরা তখনই হব যখন একজন প্রকৃত ভালো মানুষ হয়ে উঠতে পারবো। আর একটা জিনিস কি, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরের পথে চলি, ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দিই। তো প্রভু চান আমরা যেন আগে প্রকৃতভাবে সেই জায়গায় সফল হই, আমরা একজন ভালো মানুষ হয়ে উঠি। একদমই তাই, অর্থ আছে মানেই তুমি সফল এমনটা নয়। তুমি আজকের প্রভু যিশুকে জানো, তাতেও তুমি অনেকটা গর্ব করতে পারবে যে হ্যাঁ, আজকের আমি এইখানেও সফল। কেন? কারণ আমি আমার পিতাকে জেনেছি, আমি হারিয়ে গিয়েছিলাম, আমি প্রভুকে জেনেছি। কিন্তু আমরা যেহেতু জাগতিকভাবে বাস করি, আমাদের দৃষ্টিকোণগুলো জগতের মধ্যেই সীমাবদ্ধ, সেই কারণের জন্য আমরা মনে করি অর্থ উপার্জন করাই আমাদের জন্য একমাত্র সফলতা। না বিশ্বাসী ভাই ও বোনেরা, অর্থ জীবনের জন্য খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আমি এটা কখনোর জন্য অস্বীকার করব না, কারণ এটা অস্বীকার করার মতো কোনো জায়গাই না। আজকে তোমার যদি খিদে পায়, 5 টাকা দামের একটা বিস্কুট যদি খেতে চাও, সেই 5 টাকাটা যদি তোমার সাথে না থাকে তুমি খেতে পারবে না, পেটে হাত দিয়ে বসে থাকতে হবে। অর্থ আমাদের জীবনের জন্য সবথেকে দরকার, কিন্তু অর্থ মানেই আমাদের জীবন সফল নয়। সফল হতে গেলে একজন ভালো মানুষ হয়ে ওঠো প্রথম বিষয়, এবং দ্বিতীয় বিষয় যা বলবো, প্রভুর প্রতি আস্থা রাখো, ঈশ্বরের উপরে আস্থা রাখো, ঈশ্বরের পথে চলো, কারণ তোমার জীবনের সফলতা প্রভুই প্রদান করবেন। সকল কাজে আমরা সফল হব যখন আমরা ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে চলব। যদি আমরা একটু দেখি গীত সংহিতা তার 1 গীত 3 পদ, সেখানে দেখো বাক্য বলছে, এই জন্য সেই ব্যক্তি নদীর ধারে পোঁতা গাছের মতো শক্ত ও দৃঢ় হয়, যে গাছ সঠিক সময় ফল দেয় সেই লোক সেই গাছের মতো হয়, সেই লোক সেই গাছের মতোই হয় যার পাতা কোনোদিন ঝরে যায় না, সে যা কিছু করে সবই সফল হয়। এখানে বলছে সে যা কিছু করে সবেতেই সফল হয়। দেখো এই যে সফল হয়, কখন সফল হবে তার আগে যদি দেখি, বলছে একজন ব্যক্তি প্রকৃত সুখী হবে যদি সে মন্দ লোকের পরামর্শে না চলে, যদি সে পাপীদের মতো জীবনযাপন না করে এবং যদি সে তাদের সঙ্গে স্বাচ্ছন্দ্যবোধ না করে যারা কিনা ঈশ্বরকে অশ্রদ্ধা করে। একদম। এবং কি বলছে 2 পদ, একজন সৎ ব্যক্তি প্রভুর শিক্ষামালাকে ভালোবাসে, সে প্রভুর শিক্ষার বিষয় দিন রাত চিন্তা করে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সফলতা আনতে গেলে, সফল হতে গেলে আগে আমাদের যা দরকার কি, সঠিক ব্যক্তি হওয়া, সঠিক সুখী ব্যক্তি হয়ে ওঠা। আর সঠিক সুখী ব্যক্তি তুমি তখন হবে যখন তুমি মন্দ লোকের পরামর্শে চলবে না। একেবারের জন্য তাই মানুষ আমাদেরকে নানা পরামর্শ প্রদান করে, সেই মন্দতার পরামর্শে যখন তুমি চলবে না এবং পাপীদের মতো জীবন যাপন করবে না, তুমি সফল সেখানে। কারণ আবারও বলতে চাই যে অর্থ থাকলেই সফল হওয়া যায় না। যদি আমরা এখানেই একটু চিন্তা করে দেখি, বলছে কি যে ব্যক্তি সুখী সে সকল সময়ের জন্য কিন্তু কি করবে, ঈশ্বরকে শ্রদ্ধা করে চলবে, সে সব কাজে সফল হবে, কারণ সে এমন একজন মানুষ হয়ে উঠবে যার পাতা কোনোদিনও ঝরে পড়বে না। অর্থাৎ সে সব সময় প্রভুকে শ্রদ্ধা করবে, প্রভুকে মান্যতা দিবে, তাহলেই তোমার জীবনে সফলতা আসবে। এবং দিন রাত ঈশ্বরের বিষয়, তার বাক্যের বিষয়, প্রভুর বিষয় চিন্তা করবে। কারণ দেখো, মানুষ আমাদেরকে ভালো পরামর্শ যেমন দেন, একইভাবে কিন্তু পাপীরা আমাদের মন্দ পরামর্শ দেয়, তখন আমরা কনফিউজ হয়ে যাই। ঠিক এই সময় দাঁড়িয়ে আমাদের করণীয় কি, যখন আমরা ভালো পরামর্শ পাই মনে করি সেটা খুব কঠিন পথ, আর যখন মন্দ পরামর্শ পাই মনে হবে এই পথ দিয়ে গেলে আমি সহজে কাজটা করতে পারবো। কিন্তু আমাদের করণীয় প্রভুর কাছে প্রার্থনা করা, তিনি কি বলতে চান তা শোনা। এই যে তিনি কি বলতে চান তা শোনার জন্য আমি অপেক্ষা করি, আমি আশায় বসে থাকি, প্রভুর প্রতি প্রত্যাশা রাখি, আমরা সফল সেখানেই। তাই দেখো, আমি দেখেছি তোমরা অনেকে কমেন্ট করো, নানা কিছুতে তোমরা অ্যাপ্লাই করছো কিন্তু উত্তর পাচ্ছ না, সফলতা আসছে না বলে তোমরা চিন্তা করছো, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটা জিনিস মনে রেখো, প্রভুকে যখন আছো, প্রভুকে যখন জানো, তখন তুমি সম্পূর্ণ প্রভুর প্রতি আস্থা রাখো। তিনি যা বলতে চান তা করার চেষ্টা করো, তিনি যেভাবে আমাদেরকে চলতে বলেন সেইভাবে চলার চেষ্টা করো। দেখি যদি আমরা এই বিষয়ে হিতোপদেশ তার 16 অধ্যায় 3 পদ, রাজা সলোমনের হিতোপদেশ, সেখানে দেখো বলছে, সব সময় প্রভুর সাহায্য নেবে, তাহলেই তুমি সফল হবে। খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি বিষয় যে সকল সময়ের জন্য প্রভুর সাহায্য নাও, যেই কাজে হাত দিচ্ছ তার আগে প্রার্থনা করো যেন ঈশ্বর তোমাকে সাহায্য করেন। কারণ আমি দেখলাম অনেকে কমেন্ট করেছো যে অনেক চাকরির পরীক্ষা দিচ্ছ, অনেক কিছু করছো, উত্তর পাচ্ছ না, সফল হচ্ছ না। জীবনে সফলতা এমনি এমনি আসে না, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কেউ সফল হতে পারে না। আর সেই কারণের জন্যই আমাদের সমস্ত কাজ করার আগে অবশ্যই প্রভুর শরণাপন্ন হতে হয়, প্রভুর কাছে প্রার্থনা করতে হয়। আর আমরা ওই কারণের জন্য আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখলাম কি, সব সময় প্রভুর সাহায্য নেবে, তাহলেই তুমি সফল হবে। সেই কাজ যে কোনো কাজ হোক না কেন, আমরা আগে প্রার্থনা করব, ঈশ্বরের শরণাপন্ন হব, ঈশ্বরকে নিজের জীবনে প্রাধান্য দেব সর্বকিছুর আগে। প্রভু আমাদেরকে সাহায্য করবেন। আমরা দেখব হিতোপদেশ তার 3 অধ্যায় 5 পদ এবং 6 পদ দেখো বলছে, ঈশ্বরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করো, নিজের জ্ঞানের উপরে নির্ভর করো না। ইম্পর্টেন্ট পদ, তুমি যা কিছু করবে তাতে সর্বদা ঈশ্বরকে এবং তার ইচ্ছাকে স্মরণ করবে, তাহলেই তিনি তোমাকে সাহায্য করবেন। নিজের বুদ্ধি বিবেচনার উপরে নির্ভর করো না, ঈশ্বরকে ভক্তি করো। একদমই তাই, ঈশ্বরকে ভক্তি করো। আমি সব করতে পারি, আমি আমার যোগ্যতা এগোবো, এই নিজের জ্ঞানের উপরে নির্ভর করো না। আত্মবিশ্বাস রাখো, আত্মবিশ্বাস রাখা খুব দরকার, কিন্তু তা যেন ওভার না হয়ে যায়, আমাদের সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা ঈশ্বরের উপরে নির্ভর করব, তারপর নিজের উপরে নির্ভর করব, কারণ তিনি আমাদেরকে সাহায্য করেন এবং তিনি আমাদের সকল কাজের জন্য সাহায্য করবেন। আর শুধু তাই নয়, আমরা সব সময়ের জন্য সফল হব প্রভুর উপরে নির্ভর করলে। তাই প্রভুতে আস্থা রাখো। আর শেষ যে বিষয় বলবো, তা হলো দৈনন্দিন জীবনে থেকে আর্থিকতার সমস্যা। এই সমস্যা আমাদেরকে সকল সময় ধরে রাখে। বিভিন্নভাবে আমরা আর্থিক কষ্টের মধ্য দিয়ে, আর্থিক দুঃখের মধ্য দিয়ে যাই। আর আমরা একটু খেয়াল করে দেখব, যখন নানা দিক থেকে আর্থিকতার কষ্টে দুঃখে পড়ে যাই, আমরা তখন অন্যান্য বিভিন্ন পথ গ্রহণ করি, অন্যান্য পথকে বেছে নেই, যেই পথ একেবারের জন্য উপযুক্ত নয়। একটা জিনিস মাথায় রেখো, ঈশ্বরকে বিশ্বাস করো যখন, প্রভুর উপরে আস্থা রেখো, প্রভু তিনি আমাদেরকে সকল কিছু যোগান দেন, কারণ তিনি যোগানদাতা ঈশ্বর। বাক্য বলে কি, সদা প্রভু আমার পালক, আমার অভাব হইবে না। আমাদের সাহায্য কোথা হইতে আসে? আমাদের সাহায্য সদা প্রভু হইতে আসে। আমরা যখন ঈশ্বরের বাক্য পড়ি, আমরা দেখি এই বাক্যগুলো। শুধু তাই নয়, সকল কিছুর যোগানদাতা তিনি হলেন ঈশ্বর। আমরা জানি তিনি জিহোভা জিরি, যোগানদাতা ঈশ্বর। তাই যে কোনো সমস্যা হোক, বিশেষ করে আর্থিকতার সমস্যা আমাদের জীবনকে যখন জড়িয়ে ধরে, আমরা সেখান থেকে বেরোতে চাই। আমরা চাই যেন আমরা ওই দুঃখের মধ্যে না থাকি। তাই একটা কথা বলবো, প্রভু যা দিয়েছেন তা যেন আমরা সঠিক বুদ্ধি নিয়ে ব্যবহার করি প্রথমত, এবং দ্বিতীয়ত প্রভু যতটা দিয়েছেন তাতে যেন সন্তুষ্ট হই, কারণ তিনি যোগান দেন। আমরা যদি অল্পেতে সন্তুষ্ট থাকি, প্রভু আমাদেরকে দেবেন, কারণ ঈশ্বর আমাদের প্রয়োজনটাই আমাদেরকে দেন। তাই এমনটা বলার কারণ কোনো নেই যে আমার অর্থের অভাব বলে আজকের আমি কিচ্ছু করতে পারছি না। মানুষ ভাগ্যের দোষ দেয়, মানুষ কপালের দোষ দেয় যে আমার আর্থিকতা ভালো না, আর্থিক দিক থেকে উন্নতি নই। দেখবে এই জিনিসগুলো, এই প্রবলেমগুলো প্রতিটা ঘরে আছে, কিন্তু আমি বলবো ঈশ্বর আমাদের প্রয়োজনটুকুনি দেন। আমাদেরকে সঠিক বুদ্ধি নিয়ে তা ব্যবহার করতে হবে যে প্রভু আমাকে যা দিয়েছেন আমি সেটাই ব্যবহার করব এবং তার মধ্য দিয়েই আমি চলবো। আর আমার যখন অভাব হবে, আমার যখন প্রয়োজন পড়বে, আমি শুধুমাত্র আমার প্রভুর কাছে চাইব, তিনি আমাকে উত্তর দেবেন, তিনি আমাকে যোগান দেবেন, কারণ তিনি যোগানদাতা ঈশ্বর। এই সম্পূর্ণ বিশ্বাসটা প্রভুর প্রতি রাখতে হবে এবং এইভাবে চলতে হবে। প্রভুকে জানতে হবে। এই এত কিছু করার আগে ঈশ্বরকে জানতে হবে। আমরা যদি প্রভুকে বিশ্বাসটাই না করি, প্রভুর কথা শুনে আমরা এড়িয়ে চলে যাই, প্রভু যিশুর কথা শুনলে আমরা গুরুত্ব দিই না, প্রভু যিশুর কথা শুনলে আমরা অন্য ধর্মের বলে তাকে দূরে ঠেলে সরিয়ে দিই। এই যে নিজেদের ভুলগুলো আমরা নিজেরাই করি। তিনি যে কি দিতে চান, কি পেতে পারি আমরা, তা আমরা নিজেরাই জানি না, আর তার জন্য এই ভুলগুলো আমাদের হয়। তাই প্রভুকে বিশ্বাস করো, তাকে গ্রহণ করো, তাকে নিজের জীবনে কার্য করার জন্য সকল সময়ের জন্য তার কাছে প্রার্থনা করো। আর দেখো, আমরা দেখব হিতোপদেশ তার 16 অধ্যায় 8 পদ, সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছে, ঠকিয়ে প্রচুর লাভ করা অপেক্ষা সঠিক পথে সামান্য লাভ করাও শ্রেয়। ঠিকই তাই, কারণ আর্থিক চাপে যখন মানুষ পড়ে, মানুষ চায় দুটো রোজগার করতে, আর এই দুটো রোজগার করার জন্য মানুষ কিন্তু বিপদকেও ধরে নেয়, খারাপ পথকেও ধরে নেয়, অন্য ভুল পথকেও বেছে নেয়। মানুষ মানুষকে ঠকিয়েও অর্থ উপার্জন করতে চেষ্টা করে নিজে একটু সুখে থাকার জন্য অর্থ রোজগার করে। শুধু তাই নয়, আরও খারাপ খারাপ কাজের সঙ্গে মানুষ লিপ্ত হয়ে যায় অর্থ রোজগার করার জন্য। সে তার অজান্তেই হয়তো সমাজের চোখে সে খারাপ, প্রকৃত অর্থে খারাপ কাজ করছে, কিন্তু সে নিজে বলবে আমি যা করছি পেটের দায় করছি। না, একদম না। যদি বাক্য থেকে দেখি, বাইবেল থেকে দেখি, প্রথম করিন্থীয় তার 6 অধ্যায় 12 পদ থেকে বলছে, সব কিছু করার অধিকার আমার আছে, কিন্তু সব কিছু করা যে হিতকর তা কিন্তু নয়। হ্যাঁ, সব কিছু করার অধিকার আমার আছে, কিন্তু আমি কোনো কিছুর দাস হব না। খাবার তো পেটের জন্য, আর পেট তো খাবারের জন্য, কিন্তু ঈশ্বর এদের উভয়েরই লোপ করবেন। এই যে প্রেক্ষাপট অনুসারে এখানে বলা আছে তার মিনিংগুলো আলাদা, কিন্তু এখান থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করব সেটা বলছে কি, ঈশ্বর আমাদের পেট এবং পেটের জন্য খাবার, এদের উভয়কেই লোপ করবেন। বলছেন কি এখানে ঈশ্বরের বাক্য বলছে কি, আমরা কোনো কিছুর দাস হব না, অর্থ রোজগার করব, সব কিছু করার অধিকার আছে। ওই যে বললাম যে আমি স্বাধীন, গতকালই গেল স্বাধীনতা দিবস, আমি স্বাধীন বলে আমরা সব কিছু করতে পারবো, আর তা কিন্তু সবটাই মঙ্গলজনক হবে এমনটা কিন্তু নয়। তাই মাথায় রাখবো যে অর্থ কম আছে মানে এইটা নয় যে আমি যা খুশিভাবে অর্থ রোজগার করব। কোনো কাজই ছোট না বলে খারাপ খারাপ কাজগুলো করেও আমরা অর্থ রোজগার করব, একদম না, একেবারের জন্য না। খেয়াল রাখতে হবে আমাদের এই জীবন অনেক মূল্যবান। খারাপ কাজ করার জন্য আমরা এই পৃথিবীতে নই। অর্থ যা আছে প্রভু যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকব, কিন্তু কাউকে ঠকিয়ে, কাউকে আঘাত করে, নিজের জীবনের কোনো ক্ষতি করে, নিজেকে খারাপ কাজে লিপ্ত করে আমরা অর্থ রোজগার করব না। আর্থিক সমস্যার মধ্যে যখন থাকি, এই জিনিসগুলো আমাদের কাছে সত্যি শুনতে জ্ঞানের মতন মনে হয় যে ঠিক না, এগুলো শুনতে ভালো লাগছে না, কারণ আমার এখন অর্থ নেই। কিন্তু তাও এই দুঃখের সময়গুলোতেও মনে রাখবো এই কথাগুলো যেন সুখের সময় কাজে লাগে। তাই অবশ্যই মনে রাখবো যে ঐশ্বর্য দিয়ে, অর্থ দিয়ে কখনো সুখ কেনা যায় না। অর্থ আছে বলে আমি সুখে আছি, অর্থ নেই বলে আমি অসুখী, এটা যেন না মনে হয়। কারণ ঈশ্বরের বাক্য উপদেশক তার 5 অধ্যায় বলে কি, ঐশ্বর্য দিয়ে সুখ কেনা যায় না, ঐশ্বর্য সুখ বয়ে আনে না। ঈশ্বরের বাক্য থেকে যদি দেখি, উপদেশক 5 অধ্যায় 11 পদ বলছে, যে ব্যক্তির যত সম্পদ আছে সেই সম্পদ ব্যয়ের জন্য তার তত বন্ধুও আছে। তাই ধনী ব্যক্তির প্রকৃত অর্থে কোনো লাভই হয় না, সে শুধুমাত্র তার সম্পদের দিকে তাকিয়ে থাকতে পারে। ঈশ্বরের বাক্য আরও বলে, যে ব্যক্তি টাকা ভালোবাসে সে কখনো তার কাছে যা টাকা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারবে না। যে ঐশ্বর্য ভালোবাসে সে যতই পাক না কেন সন্তুষ্ট হতে পারবে না। একদমই তাই, যার যত আছে তার তত চাই। তাই আমার যা আছে তা যদি অল্প হয় আমি তাতেই সন্তুষ্ট, কারণ আমি জেনে রাখবো আমার প্রয়োজনটুকুনি আমার আছে, প্রভু এই প্রয়োজনটুকুনি আমাকে দিয়েছেন। বাকি এক্সট্রা যদি কিছু পাই তা ঈশ্বরের অসীম দয়া বা করুণা ছাড়া আর কিচ্ছু না। সত্যি তাই। তাই প্রার্থনা করবে, অর্থ কম না, বুদ্ধিপূর্বক আমরা চলবো, যা প্রয়োজন প্রভু ঠিক দিয়ে দেন। প্রার্থনাটা সঙ্গে থাকতে লাগবে, প্রার্থনাটা অনবরত চলতে থাকবে, কারণ উত্তর তো ওর মধ্য দিয়েই আসবে। তুমি যা চাও, যা বলো, যা দরকার সব তো প্রার্থনার মধ্য দিয়েই আসবে। প্রভু কাজ করবেন তোমার প্রার্থনার দ্বারা। তাই প্রার্থনা যদি না করো কোনোটাই সম্ভব নয়। তাই যে বললাম, সকল বিষয়ের জন্য সব সময়ের জন্য প্রার্থনা করবে, হতাশ হবে না, হাল ছেড়ে দেবে না। তোমার যদি প্রার্থনার উত্তর না আসে, জানবে কিছু ভুল হচ্ছে, তাহলেও প্রভুকে বলো যে আমি কেন উত্তর পাচ্ছি না, আমাকে সাহায্য করো, আমার ভুল তুমি ক্ষমা করো। কিন্তু প্রার্থনা আমরা যেন না ছাড়ি, কারণ আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য এই সমস্যাগুলো অনেক বৃহৎ হয়ে দাঁড়ায়। কারণ আমাদের আজকের যুগে দাঁড়িয়ে অর্থ ছাড়া কিচ্ছু না। তো অর্থ যদি না থাকে আমাদের কাছে কিচ্ছু নেই। কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই সকল সময়ের জন্য, এত বড় হয়ে গেলাম, এত বয়স হয়ে গেল, এই জায়গায় এসে দাঁড়িয়ে আছি, এখনও সুস্থভাবে আছি। আজকের অর্থের জন্য খারাপ কাজে লিপ্ত হইনি, অর্থের জন্য খারাপ কাজ করিনি, অর্থের জন্য কাউকে ঠকাইনি। ঈশ্বরকে এইটার জন্য ধন্যবাদ দাও যে তোমাকে সঠিক পথে সকল সময় পরিচালনা করেছেন। অর্থ কম ছিল ঠিক আছে, কিন্তু তুমি সৎ পথে থেকেছো, কারণ প্রভু চান এইটাই। একজন ভালো মানুষ হয়ে, একজন প্রকৃত সুখী ব্যক্তি হয়ে আমরা বাঁচতে চাই। তার জন্য সব থেকে সৎ কাজ করতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে। তো ঈশ্বর আমাদের সকল সময় সাহায্য করবেন। আর একটা বিষয় যা বললাম, সব কার্য করার আগে প্রভুকে স্মরণ করো, তার কাছে প্রার্থনা করো, প্রয়োজন অপ্রয়োজন সব কথা তার কাছে বলো, আগে তাকে স্মরণ করো, তারপর সকল কাজে হাত দাও। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবেন এবং আমরা সফল হবই। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি সবার কাছে পৌঁছে দিও এবং ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.